এখানকার যে মানুষ চারটা বুথের কোতল, মোল্লাবাড়ি, জোরমদল যে রাস্তাটা আছে না, খগন মুর্মুনে কোনো গুরুত্ব দিচ্ছে না, নিহার রঞ্জনে কোনো গুরুত্ব দিচ্ছে, কই দিচ্ছে না, মর্জুনাও দিচ্ছে না ব্লক প্রেসিডেন্ট। যে গ্রামের পঞ্চায়েতে যেগুলো রাবিশ টাবিশও ফেলালো পরে কিছু মানুষ যাতায়াত করার জন্য ভালো হবে, কিন্তু এগুলো কোনো খেপ নিচ্ছে না। রাস্তাটা আজকে না, মানে অনেক দিন থেকে বলছে হবে হবে, কই হচ্ছে? মানে vote আসছে, ভোটের সময় বলছে যে রাস্তা এটা হয়ে যাবে, vote নিয়ে চলে যাচ্ছে, বলছে এটা আর হবে না।
তো মেম্বার কি রাস্তাটুকু মানে ছোটো ছোটো করার কোনো ক্ষমতা নেই মেম্বারের?
মানে তো ছোটো ছোটো তো মেম্বাররা কী করবে? মেম্বাররা তো এক লাখ টাকার করে কাম পাচ্ছে, দিচ্ছে পঞ্চায়েত থেকে। আমরা এক লাখ টাকার কাম আমরা কি ওগুলো রাস্তা করতে পারবো? যে চৌদ্দ ফিটের রাস্তা এদিকে ওখান থেকে মোটামুটি দুশো কিলোমিটার রাস্তা আছে, এগুলো তো হ্যাঁ দু কিলোমিটার। আমরা তো গ্রাম পঞ্চায়েতের মেম্বার তো করতে পারবো না। যে কিছু করবে তো সব জেলা পরিষদের করবে, আর ইয়ার পঞ্চায়েত সমিতির মেম্বার ই করবে, মেম্বার এমপিরা করবে।
তো এটাকে নিয়ে আমরা এই প্রশাসনকে জানাননি, বিডিওকে জানাননি বা এসডিওকে বিষয়টা জানাননি?
ওই সবাইকে জানা আছে, কিন্তু কই গুরুত্ব দিচ্ছে না। জানা
কিন্তু গ্রামবাসীরা তো বলছে যে সবাইকে জানানো সত্ত্বেও নাকি গ্রামবাসী কোনো গুরুত্বই দিচ্ছে না, এমনকি আপনারা নাকি গ্রামবাসীর পাশে দাঁড়াচ্ছেন না।
হ্যাঁ, গ্রামবাসীরা বলছে আমাকে মেম্বারকে, আমরা মেম্বাররা যে বলছি পঞ্চায়েত সমিতির মেম্বারকে, পঞ্চায়েত জেলা পরিষদের মেম্বারকে বলছি, বলছে গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে বলছে আচ্ছা দাদা একটু দাঁড়ান, হচ্ছে আজ হচ্ছে কাল হচ্ছে, এই জন্য ই কাটাচ্ছে।
তারাও তো এবারে স্লোগান দিয়েছেন রাস্তা নেই vote নেই, নাকি তারা vote দেবেন না এবার, তাই বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কীভাবে vote চাইতে যাবেন?
আমরা চাইছি এখন রাস্তাটা হোক, তাতে vote দেওয়া যাবে, এই জন্য এটাই বলছি আমরা।
আপনার নাম?
আব্দুল মান্নান।
এমএলএ vote নিয়ে চলে যাচ্ছে, কিন্তু কোনো কর্মকাণ্ডপাত করছে না। আমরা এক সাইডে পড়ে আছি, এমএলএ হচ্ছে মানে বাইরের, এখানে জেলা পরিষদ, জেলা পরিষদের মেম্বার এখান থেকে vote নিয়ে চলে গেছে। হ্যাঁ, আমাদের যে বুথটা আছে কোতল, মোল্লাবাড়ি, জমদল, চারটা বুথ, চারটা বুথে গ্রাম পঞ্চায়েত ছাড়া অন্য কোনো ইয়ে জেলা পরিষদ হোক, পঞ্চায়েত সমিতি হোক, এমএলএ হোক, এমপি হোক, কোনো বিভাগ থেকে কাজ হচ্ছে না।
তো আপনি কি জানিয়েছিলেন না আপনার পক্ষ থেকে?
আমি তো বারবার যাচ্ছি,
তো কি বলছে জেলা পরিষদ মেম্বার এই প্রধান?
বলছে হবে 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 করে বাস টাইম পাস করে চলে যাচ্ছে।
তো এখন তো বর্ষার সময়, এখন তো বলছে এক হাঁটু কাদা, পারাপার করতে পারছে না মানুষ, তার কোনো ব্যবস্থা করবেন না আপনারা?
আমার আমার দ্বারা যতদূর সম্ভব আমি চেষ্টা করে চালিয়ে যাবো।
কিন্তু তারা তো চাইছে পার্মানেন্ট সলিউশন চাইছে, যে পাকা রাস্তা দাবি করছে তারা।
এবার তো পাকা রাস্তা দরকারই, এরকম কাদা দিয়ে এত লোক কোথায় যাবে? যাওয়ার তো কোনো উপায় নাই, বিকল্প রাস্তাই নাই। এখন একটা লোকের যদি ডেলিভারি হয় তাকেও নিয়ে যাওয়ার উপায় নাই, গাড়ি যাবে না।
এই তো পরশু দিন গেলে কানে কানে করে নিয়ে আসে।
স্কুলের ছেলেরা স্কুলের ছেলেরা যাচ্ছে স্কুলে, স্কুলে যাওয়ার কোনো বিকল্প রাস্তা নাই।
তো গ্রামবাসীরা তো আপনাদের উপর দায় চাপাচ্ছে যে মেম্বার থাকা সত্ত্বেও রাস্তা কেন হচ্ছে না, ভোটের সময় শুধু খালি আশ্বাসটুকু মিলছে কিন্তু কাজ হচ্ছে না।
আমি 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 তো গ্রাম পঞ্চায়েতের মেম্বার, আমার কাজ হচ্ছে সীমিত। এখানে।
এই রাস্তার নামার মানে হলো এই যে আমরা বৃদ্ধ মানুষ, আমরা নামাজ পড়তে যাই, নামাজ পড়ে আমি সেদিন অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম, বুঝলে? এরূপভাবে কি করব? এখানে আমাদের বাড়িতে আমার ডেলিভারি আছে, কি করে নিয়ে যাব, কখন যে কি হবে না হবে, এই রাস্তার ঘটনায় কীরূপভাবে নিয়ে যাব? রাস্তার কথা বলছি, কেউ অ্যালাউ করছে না আমাকে।
মানে আপনার বাড়ির সামনে কি এরকম বেহাল অবস্থা রাস্তার?
না, হ্যাঁ, বেহাল অবস্থা আছে আমাদের বাড়ির সামনে থেকে।
বলছি কত বছর ধরে এরকম দেখে আসছে আপনার রাস্তাটাকে?
এটা প্রায় মোটা ধরেন না যে প্রায় তিন চার বছর থেকে চলছে, বুঝলে? তিন চার বছর থেকে চলছে বেশি বেশি করে।
বলছি আপনারা এখানে প্রায় কতটি পরিবার আছে এই রাস্তার ধারেই?
পঞ্চাশ ষাটটা ধর ধরেন মানে মোটামুটি ধরেন না শয়ে হয়ে যাবে আবার ওখান থেকে, হ্যাঁ একশো হয়ে যাবে, কোনো ব্যাপার না।
মানে প্রায় শতাধিক বাড়ি এখানে আছে।
হ্যাঁ, করে যাওয়াই যাচ্ছে না বাবা, কোনো মতেই যাওয়া যাচ্ছে না। আমি নামাজ
রাস্তা করলে দিব vote, আর না দিব না vote. কাদা আসতে পারছি না, চলতে পারছি না। আর মেয়ের আমরা ডেলিভারি আছে, গাড়ি তো ঢুকছে না, কিছু করছে না, কেমন করে আসবো, কেমন করে আসবো? তাহলে এরকম হলে আমি vote দিব না।
মানে রাস্তায় কি এক হাঁটু কাদা হয়ে গেছে?
হ্যাঁ, কাদা হয়ে গেছে, কাপড় তুলে আসে হয়েছে কাদু, দেখেন কাদু
বলছি এই রাস্তা নিয়ে আপনারা কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন?
বা তিন চার বছর বেশি আছে। হ্যাঁ, বেশি আছে।
তো এলাকার যে আপনাদের যে মেম্বার প্রধান আছে বিষয়গুলো জানাচ্ছেন না?
না জানছে তো কি হবে, আমরা আমরা করতে পারবো না, আমার বড় বড় এমএলএ করতে পারবে তো কি বলবো নাই।
ও বিষয় জানিয়েছেন কিন্তু গুরুত্ব দিচ্ছে না। কি নাম, বাড়ি আপনার?
আমার মানুয়ারা বাড়ি এই কোতলি।
আর কি বলবো।
বলছি মাঠের ফসলে কোনো,
রাস্তাটা নিয়ে এটাই আমাদের অভিযোগ। মোটামুটি এই রাস্তাটা আমাদের একশো বছরের উপরে পুরানো। এই রাস্তাটা অনেক দিন তখন থেকেই কাঁচা পড়ে আছে। এই রাস্তা দিয়ে আমাদের প্যামা হাই স্কুলে যেতে হয়। এই রাস্তা দিয়ে এই রাস্তার সঙ্গে মোটামুটি আট দশটা গ্রামের সংযোগ আছে। কিন্তু আমি নিজে এ ম্যাম এই গ্রামের মেম্বার এবং এই অঞ্চলের যে রশিদাবাদ অঞ্চল, রশিদাবাদ অঞ্চলের যে প্রধান একরামুল হক এবং এই বুথের যে জেলা পরিষদের মেম্বার মর্জিনা খাতুন, আমি তাদের সাথে কথা বলেছি। তাদের সাথে অনেকবার কথা বলা সত্ত্বেও তারা এই রাস্তার ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তারপরে আমি এই এই বুথের যে আমাদের এমএলএ নিহারঞ্জন, মানে এই থানারই এমএলএ নিহারঞ্জন, ওরও সাথে কন্ট্যাক্ট হয়েছে। ও বলে যে তোমাদেরকে লিখিত দরখাস্ত বিডিও অফিসে দিতে হবে, তারপরে আমি কোনো ব্যবস্থা করব। তারপরে আমি বিডিওর সাথে নিজে কন্ট্যাক্ট করেছি। বিডিও একদিন বলো বললো আমাকে হোয়াটসঅ্যাপে তুমি ওখানকার অ্যাড্রেস পাঠাও। আমি অ্যাড্রেসটা দেওয়া মোটামুটি পাঁচ ছ দিন হয়ে গেলো, কিন্তু বিডিও সাহেব এখনও কিছু জবাব দেয়নি।
বলছি কত মিটার এরকম বেহাল রাস্তা?
এখান থেকে মোটামুটি দু কিলোমিটার।
এটা কি শুধু বর্ষার সময় কি এরকম বেহাল হচ্ছে না সারা বছরই?
না, সারা বছরই থাকছে এমনি, বর্ষার সময় একটু বেশি, মানে একটু জল বা বৃষ্টি পড়লে রাস্তাটা এরকমই হয়ে যায়।
তো এই রাস্তায় দিয়ে চলাফেরা করতে কি সমস্যা হচ্ছে আপনাদের?
অনেক সমস্যা হচ্ছে, আমরা ঠিকমতো যাতায়াত করতে পারছি না। তারপরে এই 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 এইদিকে যাদের কারো বাড়িতে যদি আগুন লেগে যায়, দমকল ঠিকমতো আসতে পারছে না। তারপরে কোনো মেয়ের প্রসবের জন্য প্রসবের যে গাড়ি, অ্যাম্বুলেন্স।
ওই রাস্তাটা পথশ্রীর রাস্তাটা আমি পথশ্রীতে দিয়েছি, বুঝলেন? পথশ্রীর মাধ্যমে রাস্তাটা কিন্তু এক নম্বরই দেওয়া হয়েছে।
রাস্তাটা কিন্তু হয়ে যাবে। বিধান আমরা আশা করছি, আশাবাদী যে বিধানসভার আগে রাস্তাটা হয়ে যাবে। দেখেছি আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি রাস্তাটা খুব খারাপ অবস্থায়, মানুষের চলাচল করার অসুবিধা হচ্ছে, ওখানে স্কুল যাচ্ছে যাচ্ছে আসছে অসুবিধা। আশা করি হয়ে যাবে, অসুবিধা নাই। বিক্ষোভ করতে পারে, কেন যে রাস্তা নাই, মানুষের চলাচল অসুবিধা হচ্ছে বলে বিক্ষোভ করেছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনারা দেখেন পথশ্রীর অনেক রাস্তা হচ্ছে, জেলা পরিষদের রাস্তা হচ্ছে, এনবিটিতে রাস্তা হচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে সব জায়গায় রাস্তা হয়ে যাবে।
গ্রামবাসীদের অভিযোগ শুধু নেতা মন্ত্রীদের আশ্বাস মিলছে, কিন্তু কাজ হচ্ছে না।
না, আশা করি এবার কাজ হয়ে যাবে।
এই বিষয়ে আহ, স্থানীয় এ, প্রশাসনকে জানিয়েছিলেন বিডিওকে?
হ্যাঁ, বিডিও সাহেবকে আমি জানিয়েছি। আমাকে যখন পাঠালো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ছেলে পাঠালো, আমি বিডিও সাহেবকে বললাম, বিডিও সাহেব আবার প্রধানকে দিয়েছে। প্রধানের অভিযোগ এর আগে নাকি কুড়ি পঁচিশ টলি রাবিশ ফেলেছে, তার কোনো মানে ইয়ে পায়নি, বিল পায়নি, সেই জন্য ওরা একটা অনীহা প্রকাশ করছে। আমি তবু বলেছি যে যেখানে যেখানে গর্ত আছে তোমরা রাবিশ টাবিশ ফেলে দাও, যেন মানুষের চলাচল সুবিধা হয়।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।